নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ির রেসিপি। অনুষ্ঠান বাড়িতে কিভাবে এঁচোড় চিংড়ি রান্না করে, তার জন্য অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ির স্বাদ অনেক ভালো লাগে। তো সেইভাবেই আজকে আমি এঁচোড় চিংড়িটা বানিয়ে দেখাবো। আশা করব এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দারুণ স্বাদের এঁচোড় চিংড়ির রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো লবণ। জলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব এঁচোড়। এঁচোড়ের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এঁচোড়ের টুকরোগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কেননা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এঁচোড় কিন্তু একটু বড় বড় টুকরো করেই কাটা থাকে। তো এঁচোড়গুলোকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তবে ঘড়ির কাঁটা দেখে 10 মিনিটের জন্য কিন্তু এঁচোড়টাকে ভাপিয়ে নেব। তো আমি এঁচোড়টাকে ভাপানোর জন্য ঢাকাটা লাগিয়ে দিলাম। 10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এঁচোড়টা কিন্তু এখানে আমাদের ভাপানো হয়ে গেছে। এঁচোড়টা খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে পরবর্তী সময়ে এঁচোড়টা রান্না করার সময় একদম গলে যাবে। তো তাই জন্য ঘড়ি দেখে 10 মিনিটের জন্য এঁচোড়টাকে ভাপিয়ে নিতে হবে। এখন আমি এঁচোড়গুলোকে তুলে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আলু। একটা আলু এরকম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। অল্প লবণ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব আমাদের ভাপিয়ে নেওয়া এঁচোড়। এঁচোড়গুলো খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের দিকে রেখে এঁচোড়গুলোকে খুব ভালো করে ভাজবো। এঁচোড়টা যত ভালো ভাজা হবে এঁচোড়ের স্বাদ কিন্তু তত ভালো লাগবে। আর এঁচোড়টা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখবে এঁচোড়টা কিন্তু একদম হালকা হয়ে যাবে। একদম সুন্দর করে পুরো লাল লাল করে এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে। এখানে দেখো আমাদের এঁচোড়গুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি একদম ছোট ছোট চিংড়ি নিয়েছি, খোসা টোসা সব ফেলে দিয়েছি। অল্প লবণ আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু একটু রাবারি হয়ে যায়।
এবার আমি এই চিংড়ি মাছগুলোকেও তুলে নিচ্ছি। আর এখানে আমি 1 টেবিল চামচ মতো আর একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। যেমন নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3-4টে লবঙ্গ, 3-4টে এলাচ, দুটো দারচিনির টুকরো। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। এই সময় তেলের মধ্যে চিনি ব্যবহার করলে রান্নার কালারটা খুব ভালো আসে, তবে চাইলে এটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো। চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনি ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে একদম লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখো পেঁয়াজটা একদম লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর যেহেতু তেলের মধ্যে চিনি দিয়েছিলাম তাতে করে পেঁয়াজের কালারটা খুবই সুন্দর এসছে। তো পেঁয়াজটা ঠিক এই রকম করে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। 2 টেবিল চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কিছুক্ষণের জন্য একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন দেখো মশলাটাও ভালোভাবে কষে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আবারও 2-3 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। এখন মশলা দেখো কড়াইয়ের থেকে পুরো ছেড়ে দিয়েছে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার কোনো কাঁচা গন্ধ যেন না থাকে সেদিকে একটু খেয়াল রেখে। মশলাটাকে যত ভালো কষানো হবে রান্নার স্বাদও কিন্তু তত ভালো আসবে। তো মশলা কষে যাওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ মতো ফেটানো টক দই। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু। তার সাথে সামান্য অল্প জল দিয়ে খুব ভালো করে এঁচোড়টাকে কষিয়ে নেব। মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এঁচোড়টাকে ভালো করে কষাতে হবে। এতে করে এঁচোড়ের ভেতরে পুরো মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে এবং এঁচোড়টা খেতেও ভীষণ টেস্টি লাগবে। অনেকেই এঁচোড় রান্না করার সময় এঁচোড়টা কিন্তু ভাজে না, ডাইরেক্ট কষিয়ে নেয়, কিন্তু ভেজে তারপর কষিয়ে নিলে তার স্বাদ কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই আসে। অবশ্যই এইভাবে একবার তোমরা বানিয়ে দেখবে।
আর এখন দেখো এঁচোড়টাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এঁচোড়ের থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এইভাবে পুরো এঁচোড়টা কষে তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এঁচোড়ে কিন্তু একটু বেশি পরিমাণ জল দিতে হবে, যেহেতু এখনও এঁচোড় এবং আলুটা একটু সেদ্ধ করতে হবে, তো এতটা পরিমাণ জল দিতে হবে যাতে এঁচোড় এবং আলুটা ভালোভাবে ডুবে থাকতে পারে। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা লাগিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তো এখানে আমি 20 মিনিট মতো কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন 20 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো দুর্দান্ত একটা কালার এসছে এবং দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। তো echor chingri আমাদের মোটামুটি রেডি। সব শেষে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু স্বাদ আসবে। তো লাস্টে এটা অবশ্যই দেবে। তো খুব ভালো করে নেড়ে ছেড়ে আরও 2-3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তারপর গ্যাসটাকে অফ করে দেব। তো এইভাবেই তৈরি করা হয় echor chingri অনুষ্ঠান বাড়িতে। এর স্বাদ কিন্তু একদম অসাধারণ, আর বাড়িতে তৈরি করলে তার স্বাদ তো আরও বেশি ভালো লাগে। তো echor chingri অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।